আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন আলাপ আলোচনা আলাপ আলোচনার জন্য আমাদের সাথে আছেন বরাবরের মতো জলিল ভাই।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম জলিল ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কিছু কিছু কথা, কিছু কিছু ব্যথা নিয়ে আমি আছি।
তাই নি?
যাই হোক দর্শক মন্ডলী, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আজকে যে আমি কথাটা বললাম, কিছু কিছু কথা আর কিছু কিছু ব্যথা, কিছু মানুষের কথা শুনলে ব্যথা লাগে আর কিছু মানুষের কথা শুনলে সুখ লাগে।
ইনশাআল্লাহ ভালো। যেমন
যাই হোক, ওটা এটা মিলাই দুনিয়া।
হ্যাঁ, এটা মিলেই তো দুনিয়া জীবন।
আমি আলহামদুলিল্লাহ আগে যেরকম ছিলাম এখনই আছি। আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই অন্তরে অন্তরে ভালোবাসা।
হুম,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে যে ভিডিওটা আমরা দিব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে, কিন্তু আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে হবে।
চিটাগাং সেগুন কাঠের মধ্যে। আচ্ছা,
অনেক লোক আমাকে ফোন দিবেন, জুয়েল ভাই এই মালটা আসেনি, ওই মালটা আসেনি, ওই মালটা পাঠিয়ে দিতে পারবেন না। আমরা তো এক হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা দিলে আমরা মাল দিচ্ছি না, আমরা বেশি পাইকারি। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
যদি যারা না আসতে পারবেন তাদের জন্য আমার ফার্নিচার না। আমার ফার্নিচারটা হলো আমি এই মালটা খুব কষ্ট করে তৈরি করছি, আপনারা যদি দেখে না নিতে পারেন, আমার এরকম টাকার দরকার নাই।
আচ্ছা, হুম হুম,
টাকা তাহলে আল্লাহ তাআলা আমার অনেক দিচ্ছে আলহামদুলিল্লাহ, খাই গেছে চলতে পারবো।
ঠিক,
আর আপনারা যে টাকাটা কামাইছেন, লাউ বেচা, কুমড়ি কুমড়া বেচা, আবার মনে করেন যে কিস্তি উঠাইয়া মাইয়া বিয়া দিবেন, কি নিজে একটা শখ করে ফার্নিচার নিবেন, না দেখে কি এটা হয়?
হ্যাঁ, না
হ্যাঁ, আমার এখানে দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আর আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, আনোয়ার সিটি বলে সকলেই চিনে।
বলেন। আচ্ছা,
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, বাবুবাজার কদমতলি বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আনোয়ার সিটি, আনোয়ার সিটি, হ্যাঁ
কিন্তু একটা জিনিস, বাংলাদেশে দুই একটা গনার ফার্নিচার থাকলে পাইকারি যারা বেচে কিন্তু আকাশ ফার্নিচার নাম লইতে হবে। কারণ আজকে পঁচিশ বছর ধরে এই লাইনটার মধ্যে আমরা জড়িত, পনেরো বছর ধরে ইউটিউবে ফেসবুকে জড়িত।
হ্যাঁ, হুম হুম,
আমার জলিল ভাইয়ের সিনার মতন লোক বাকি নাই যে জলিল ভাই কি অবস্থা আকাশ ফার্নিচার কাজ করি।
আকাশ ফার্নিচার নিয়ে যে ভিডিও কাজ করতেছে, হ্যাঁ
তা আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি, কিন্তু একটা জিনিস আপনারা মেধার মধ্যে ঢুকাইবেন, আপনারা ফার্নিচার কিনেন, যাই কিছু কিনেন, বর্তমানে পাট পারেন তো অভাব নাই, দেখে পছন্দ করে নিয়ে যায়। আপনার কাছে জোরাত করে এটা।
হ্যাঁ,
আর আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা রেটুকুনা ব্লগ, একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ।
হুম, হ্যাঁ, সালাদ ব্লক, ইয়েস,
এই তিনোটা চ্যানেলই আমাদের দোকানের, তিনোটা চ্যানেলে মনে করেন আপনাদের ভাইয়ের মতন কাজ করি।
হুম,
আর মাল তো প্রতিদিন কিনবেন না, কিন্তু আয়াত দেখে কিনে নিয়ে যাইলে সবচেয়ে বেটার।
ইয়েস,
যাই হোক, আজকে দেখাচ্ছি একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চমৎকার মডেল একটা dining table, Victoria model.
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা হলো Victoria model.
দর্শক, ভিক্টোরিয়া মডেল একটা ডাইনিং টেবিল।
আর আমরা তো ভাইরাল হওয়ার লাগে ভিডিও করি না দর্শক বন্ধুরা, আমরা যে একটা কথার ওজন একটু মাপ দিয়ে দেখেন যে জলিল ভাই কি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হাসি খুশিতেই বলি আর যেমনি বলি, কথার ওজনটি সঠিক না বেঠিক, হ্যাঁ একটু শুনলেন, হ্যাঁ কিসের জন্য বলে, ঠিক আছে।
মানে কথাগুলো একটু শুনেন, জলিল ভাই এত কথা বলে কিসের জন্য বলে, কি বলতেছে এটা একটু শুনেন।
কারণ বর্তমান যুগে বাপে সন্তানরে বাদ দিতেছে না, আর সন্তানে বাপের বাদ দিতেছে না, মা সন্তানরে দেখে না, বউয়ে স্বামীরে দেখে না।
হুম,
বাহ্যিক সময় মানে আপনি আমার দোষ না, এটা যুগে পরিবর্তন হয়ে গেছে।
যুগের পরিবর্তনে এটা হয়েছে, চলতেছে এখন।
এই জন্যই বলি যে আপনার আইসা দেখে এই একটা ডাইনিং টেবিল নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা। দর্শক, চমৎকার একটা ডাইনিং টেবিল, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
এই ডাইনিং টেবিলটার গ্যারেন্টি থাকবে তিরিশ বছর। আর এখন আর একটা কথা বলি, গ্যারেন্টি ছাড়া কেউ চলে না, কিন্তু এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে, আমরা দুই সেকেন্ডের গ্যারেন্টি নাই, কিন্তু আল্লাহর সৃষ্টি যেগুলো আল্লাহর গুণের মেয়ানতের, আমি আল্লাহর প্রশংসা করার মতন তুলনা আমার মুখের কোনো ভাষা নাই।
হুম হুম
এটি জীবন নাই, যৌবন আছে।
ইয়েস,
আর আমাদের এই জীবন আছে কিন্তু যৌবন নাই।
জীবন আছে যৌবন নাই।
গুণের এরকম একটা দিন আসতে পারে আমি জলিল ভাই জীবন থাকবে, কিন্তু আটটা যাইতে হাউস হলে না, মনটা কেমন করে, মানে আটটা যাইতে যে রাস্তাতে আগে বসছি এটাতে লাঠির মধ্যে মধ্যে আটে যাইতে হবে।
ঠিক,
আটটা যাইতে হাউস হলো না, মন কেমন করে যে আগে আমি এই রাস্তাতে খেলাধুলা করছি, দৌড়াদৌড়ি করছি, আর আমার লাঠি দিয়ে আসতে পারতেছি না।
হাঁটতে পারতেছে না, ইয়েস,
জীবন আছে কিন্তু আমাদের যৌবন।
যৌবন নাই।
তাহলে আল্লাহ তাআলার কত গুণের প্রশংসা কেমনে করবেন?
হ্যাঁ,
এই যে মালটা জীবন নাই কিন্তু যৌবন আছে।
যৌবন আছে। খুবই সুন্দর একটা মাল খাট এটা।
যাই হোক দর্শক মন্ডলী, আমরা শর্টকাটে একটু ভিডিও করি।
হ্যাঁ,
আর বিশেষ করে হলো যেগুলা ফার্নিচার যদি লাগে, আমরা এক হাজার পাঁচশো দুইশো পাঁচ হাজার এক কোটি টাকা দিলেও আমরা মাল দিচ্ছি না।
বেচি না।
আকাশ ফার্নিচারের একটা সত্য, আপনারা এসে দেখে নিয়ে যাবেন, কথা ফাইনাল একটা।
হুম, শর্ত একটা, ইয়েস।
আর যে মালটা পছন্দ হয় যদি পারেন একটু স্ক্রিনশট দিয়ে ফ্যামিলি লইয়া, বাল বাচ্চা নিয়া, জামাই জোড়া লিয়া দেখায় মালটা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা সাদ্দাম খাট, ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা সাদ্দাম, পঞ্চাশ হাজার সুখের
তিন চালার একটা চমৎকার মডেল সুকেস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এই খাটটা নিতে পারবেন সাড়ে তিন ইঞ্চি,
সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার, একদম এক রেট, দামাদামি করতে পারবেন।
চমৎকার একটা খাট।
কারণ বরিশালতে আইবেন, খুলনাতে আইবেন, যশোর থেকে আসবেন, আর দামাদামি করলে পাঁচশো টাকা লাগে, আপনারও মনটা কষ্ট কাকা, আমারও মনটা কষ্ট। এটা পঁয়তাল্লিশ হাজার,
চার পাল্লা একটা সুকেস চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আপনার যদি সালাউদ্দিন ভাই, আমার বড় ভাই, যদি কথার মধ্যে ভুল টুটি হয়ে থাকে, কানে যদি আপনার একটা মিশিং লাগান, আমি এত জোরে জোরে কথা বলি, আমার কথা যারা নাকি ল্যাপটপও দেখে, এবার খালি কয় যে জলিল ভাই এত কথা কেমনে কয়, আর আপনি আমার কথা কাছে থেকে শুনেন না, আপনি একটু ইয়ারফোন না হেয়ারফোন এটা লাগান। এই একটা খাট পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, চান্সে দিয়ে দিলেন না। যাক দর্শক, চমৎকার একটা খাট মাত্র পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার সুখে।
আর এই যে কলসি কাকে সোনার মনা ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে, রশি কামাল মন বান দিয়া ফিঞ্জুর মানাইছে, ফিঞ্জুরি একটা কাঠ।
পাঁচ কলস গান গান।
গানটা হয়তো শুনলে কন্ডিশন ভালো।
ও আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ কলস একটা ভাইরাল খাট।
এটা পঁয়তাল্লিশ হাজার, এই সুকেশটা চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা চমৎকার একটা শোকেস, ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা।
এই ড্রেসিংটা নিতে পারবেন বিশ হাজার। চমৎকার মডেল একটা,
চমৎকার মডেল একটা চার পাল্লার একটা শোকেস
এটা নিতে পারবেন একদম পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক,
এটা নিতে পারবেন চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, চমৎকার।
আচ্ছা, ওটা এখানে খারাপ সালাউদ্দিন ভাই, কথা না করলে তো জ্বলে না।
হ্যাঁ
এই যে কয় না, জ্বলে আগুন বুকেতে আগুন নিভাইয়া দি, কয় না গানটা?
হুম হ্যাঁ,
আগুন তো জ্বলবই না দিকে না গেলে, কারণ অনেক কষ্ট করে মানাইছেন, টাকা পয়সা কামাইছেন, আরামে সুখ করে অনলাইনে অর্ডার দিবেন, চার দিন পরে ফাটবো বেগবো, বাধা করবেন না, জ্বলে আগুন বুকেতে করবেন না, এই আগুন নিভাইয়া দেন, নিভাইবো গেলা, পানি তো নাই, টিয়া তো গেছে গা, ঠিক আছে।
দে আগুন নিভাইয়া
কিন্তু একটা জিনিস আমাদের মাল কিনবে, আগুন বুকে জ্বলবে না,
আইসা দেখে নিয়ে যাবেন, অবশ্যই বুকে জ্বলবে না।
বুকে আর জ্বলবে না, কারণ এটা শুকনা দেখে শূন্য পছন্দ করে নিয়ে যায়। এই একটা কথা বললাম। এই খাটটা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা চমৎকার একটা ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগং সেগুন, সেমি বক্স তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
এই খাট সেমি বক্স তিরিশ হাজার, তিরিশ হাজার। আর এই একটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, এটা নিতে পারবেন তিরিশ।
ফর্ম কাটিং এর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার।
একটু ঘুরান দেন, হ্যাঁ জীবন তো আর চলতেছে না।
গুড়ান দিমু। হ্যাঁ
দর্শক মন্ডলী, শীতের মধ্যে এখন টিয়া পয়সা আপনার খাইব কেনা, যে কোনো জিনিস একটা ভালো পছন্দ মতো কিনে নিয়ে যায়। আমার এনতে নিতে হইব কথা না, পাঁচ হাজার ভিডিও দেখিয়া কত লাস্টে আকাশ ফার্নিচারের কথা নাম লইয়েন, কারণ আকাশ ফার্নিচার অন্তি আজকে থেকে না, আজকে পনেরো বছর ধরে এই ব্যবসাটা অনলাইনে চলতেছে, কিন্তু সবসময় বলি আয়া দেখে লইয়া যাও কাকা।
আচ্ছা করতেছে। হ্যাঁ
আর যারা নাকি অলসতা তারা অন্য মসজিদে আজান দাও, আমার মসজিদে আমার লাগবে না, আমার কোনো লাগবে হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা আপনি, হ্যাঁ ভাই, এটা আমি মিশা কথা কম না, আপনার কাছে আমি সবসময় এই কথাই শুনছি।
আচ্ছা, এটা হলো পঁয়ত্রিশ হাজার,
আয়া নিয়ে যান। পঁয়ত্রিশ হাজার টাকা।
এই খাটটা পঁয়ত্রিশ হাজার,
এই খাটটাও পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স একটা খাট, চমৎকার মডেল, নেটওয়ার্ক খাট, পঞ্চাশ হাজার টাকা, খুবই সুন্দর একটা খাট।
এটা হলো নেটওয়ার্ক, হ্যাঁ এই খাটটা পঞ্চাশ হাজার, Two two one super set, super set এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার,
two two one একটা চমৎকার ডিজাইনের সোফা set, মাত্র চল্লিশ হাজার টাকা দর্শক, চমৎকার, খুবই সুন্দর, সাথে তিনটা টি টেবিল ফ্রি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
খুবই চমৎকার মডেলের। এটা হলো সেগুন কাঠের উপর, হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
এই একটা সোফা সেট
এই যে আরেকটা সোফা সেট আছে, হ্যাঁ সেগুন কাঠের, টু টু ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার একটা সোফা সেট।
সেগুন কাঠের, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে এদিক দিয়ে একটু ঘুরান দিই, ঘুরান না দিলে তো ভালো লাগে না।
হ্যাঁ
আমিও তো একটু আজকে আস্তে আস্তে ভিডিও করতেছি, আপনারা একটু দেখেন, আজকে একটু মাল দিয়ে আইতেছি, সাথে সাথে একটু কথাও কইতাছি।
কম। হুম
আমার কথা অনেকেই ভালো লাগে, অনেকে ভালো লাগে না। জানে ভালো না লাগে তো কইতাম না, অত রস ক্রস সিংড়া বুলবুল তো নাই। এই একটা খাট দিতে পারবেন।
হ্যাঁ,
এটা আল্লাহ সাহেব আপনি তিরিশ বছর ব্যবহার করে আপনার নাতি যেহেতু ব্যবহার করতে পারবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা সেমি বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এরপরে এইটা এইটা একটা সুকেশ দেয়, এই একটা সুকেশ, কর্নার সুকেশ।
আচ্ছা, কর্নার শোকেস দর্শক, খুবই সুন্দর, সাইড দিয়েও কাজ করা আছে।
আপনি একটু সালাদ ভাই আজ একটু কথা কন, কইতেছেন না?
হ্যাঁ, কইতেছি না, আরো কই দেবো।
দেখেন এটা আপনার ইচ্ছা। এইটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
এই ড্রেসিং টেবিলটা এটা পঁচিশ হাজার, চার ফুট পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
ড্রেসিং টেবিল, এটা কি চার ফিটি নাকি? চার ফিটি একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর দর্শক, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই একটা কাঠ তিরিশ হাজার।
খাট তিরিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
এই সুকেশটা পঁয়ত্রিশ। এই একটা ড্রেসিং পনেরো হাজার, পনেরো হাজার।
ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, চমৎকার ড্রেসিং পনেরো হাজার।
আচ্ছা, যেগুলো মাল দেখাইতেছি ভিডিও তো আপনারা প্রতিদিনই দেখেন। আমরা পাঁচ হাজার ভিডিও আর দশ হাজার ভিডিও দেখি, আবার যদি ভালো লাগে মালে দামে কেয়ারিং এ মিলে কিনা, যদি ভালো লাগে আইলিয়া যান। কিন্তু একটা সবজি কথা কই দিই, মালে ঠকবেন না আর দামেও ঠকবেন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সব দিক দিয়ে জিতবো ইনশাল্লাহ।
সব দিক দিয়ে এটা নিয়ে তিরিশ হাজার,
হ্যাঁ, দুই পাল্লার একটা ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার এক রেট, বাটার রেট।
তিরিশ হাজার একদম এক রেট। আমার এটা আগে যদি কম যে জলিল ভাই দুইশো টাকা কমলো, আমার জীবনটা এই সময় মনে করেন শেষ, আমি কম দিতে পারতাম না, কারণ সব এই ড্রেসিংটা বিশ হাজার।
হুম আচ্ছা, হ্যাঁ, বিশ হাজার টাকা চমৎকার একটা ড্রেসিং, যেটার মধ্যে আমরা জলিল ভাইকে দেখতে পাইলাম।
এই এটা নিতে পারবেন বাইশ হাজার, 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 পঁচিশ হাজার।
ওয়ার্ডরোব মাত্র বাইশ হাজার টাকা দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোব বাইশ হাজার টাকা করে, চমৎকার হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে আকাশ ফার্নিচারে, চলে আসুন। বাইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, এই ওয়ার্ডরোব তিরিশ হাজার।
হ্যাঁ, এটা তিরিশ হাজার করেন।
আমি শর্টকাটে করতেছি। এই সাইজ সেরের ডাইনিং
চার চারের একটা সিম্পল মডেলের ডাইনিং টেবিল পঁচিশ হাজার, ছয় চারের ডাইনিং টেবিল
পঁচিশ হাজার, ছয় সেরের ডাইনিং টেবিল গ্যারেন্টি থাকবে লিখিত বিশ বছর, তেত্রিশ হাজার।
বিশ বছরের লিখিত গ্যারান্টি মাত্র তেত্রিশ হাজার। এই একটা মডেল আছে তেত্রিশ হাজার টাকা।
এটা একটা ডাইনিং টেবিল তেত্রিশ হাজার।
হ্যাঁ, ছয় চারের ডাইনিং টেবিল।
আর ছয় সেরের এই যে দেন ফোন গুতানি আরম্ভ হয়েছে, হইছে এই যে গুতানি আরম্ভ হয়েছে। এই একটা ম্যাচিং করা
আলমারি, দুই পাটের একটা আলমারি ম্যাচিং করা, চার পাটের একটা শোকেস, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাট,
একটা সুকেস, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব, একটা খাট, এটা নিতে পারবেন একদম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার একটা বেডরুম সেট।
এরপরে এখানে একটা কালার দেখছেন এই খাটটা খুব চমৎকার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
যাই হোক দর্শক মন্ডলী, জীবন তো চলে যাইতেছে, জীবন তো থাকবে না, চলে গেল গা।
হ্যাঁ, জীবন তো চলে যাইব।
আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন, আমার মতন মূর্খ না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্কটা গুগলে সার্চ দিবেন কেরানীগঞ্জ কোনাখোলা, তো গুগলে টাইমে লয়ে আসব।
আচ্ছা, হ্যাঁ, Anwar city magic island park.
এই পার্কের সামনে এই যে আকাশ ফার্নিচার,
এই হলো আকাশ ফার্নিচার, ম্যাজিক আইল্যান্ড পার্কের বিপরীত পাশে।
এই যে আকাশ ফার্নিচার।
দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশনে বিশাল বড় একটা পাইকারি showroom, furniture showroom Akash furniture.
আর আরেকটা কথা বলে দিই, আমরা অন্তি ভাইরাল হওয়ার লেগে ভিডিও করি না কাকারা কাকিরা কি ভাবিরা, আমরা অন্তি ব্যবসা করার জন্য আপনাদের সামনে আমরা কিছুগুলা মাল উপস্থাপনা করি যে এই মালটা এই রেটে চলতেছে, যদি আয়া নিতে পারেন তে ভালো, না আয়া নিতে পারলে আমার লেগে কালো, আমি আর আপনার কাছে মাল বেচুন না।
বলেন। হুম হুম আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? আমার কথা হলো সাফ সাফ কথা। আর প্রতিটা মাল আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন যদি ভালো লাগে আর কি।
হুম
আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন।
হুম আচ্ছা,
আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, আকাশ ফার্নিচার, রেট্রোকোনা ব্লগ, সালাউদ্দিন ভাই ব্লগ।
হুম
আমরা প্রতিদিনই একটা না একটা ভিডিও সারি। আর কখন যে কার কি হয়ে যায় বলা যায় না। দোয়া করবেন আমাদের জন্য, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ,
খুদা হাফেজ।
খোদা হাফেজ।